তাদের পরিকল্পনা অনুযায়ী এবং রয়ের তাদের বাস্তবায়ন করার জন্য ওনাদের পরিকল্পনা অনুযায়ী এই হয়েছে।
সরকারের দোসর এই ডিজি মইনুল। উনি এই বিডিআর বিডিআর হত্যাকাণ্ডের সমস্ত আলামত ধ্বংসকারী।
এটা আমি না, আমি সহ পুরো বাংলাদেশের সকল নাগরিক, সাধারণ নাগরিক এই বিষয়টা অনুধাবন করবে এবং এটা তদন্ত হবে।
উনি গত পরশুদিন উনি বিমানবন্দরে অ্যারেস্ট হয়েছেন এবং গত পরশুদিনই স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে।
বিশেষ করে এটা সঠিকভাবে একটা তদন্ত করা দরকার। একটা গণপ্রতিনিধিকে এই জন্য বরিশালের মেগা
বিডিআরে যে দুই হাজার নয় সালে পরিকল্প পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটেছে, এখন পরিকল্পনার একটা নথি থাকে, সেই নথিগুলা সচিবালয়ে আছে।
দুর্নীতিকাণ্ডের প্রকাশ পেয়েছে, ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য আর বিডিআর হত্যাকাণ্ডের যে সামরিক এগুলো সম্পূর্ণ এই
যেহেতু স্বাধীন তদন্ত কমিশন বলেছে যে আমরা সমস্ত নথি দেখব, তাহলে এই এইখানের নথি দেখা এক।
সংগ্রহ করতে না পারে, এই জন্য পরিকল্পিতভাবে আগুনটা লাগানো হয়েছে আমাদের ধারণা এটাই।
দুই নম্বর হলো, শেখ হাসিনা সরকার সবসময় বলতো যে আমি কিছু চাই না। কিছু চাই না মানে কি? দেশ চাই না, জনগণ চাই না, আমি পাওয়ার চাই। উনি পাওয়ারে থাকার জন্য সব কিছু উনি শেষ করে দিয়েছে দেশটাকে। মেগা প্রজেক্টের নামে মেজা মেগা যে দুর্নীতি হয়েছে গত পরশু দিন।